বাল্যবিবাহ ও কিশোরী গর্ভাবস্থা রোধে অভিনব উদ্যোগ কালনায়। কালনা মহকুমা শাসকের করণের উদ্যোগে বীরভূম সংস্কৃতি বাহিনীর পরিচালনায় কালনা মহিষমর্দিনী গার্লস ইনস্টিটিউশনে আয়োজিত হল মানব পুতুল নাটক, যার মূল উদ্দেশ্য বাল্যবিবাহ এবং কিশোরী গর্ভাবস্থার কুফলগুলি সম্পর্কে ছাত্রীদের মধ্যে আরও বেশি করে সচেতনতা গড়ে তোলা।
আজকে হিউম্যান পাপেট শোয়ের আয়োজন করা হয়েছিল। এর বিষয় ছিল বাল্যবিবাহ এবং যেটা আর্লি প্রেগনেন্সি এখন বেশি বেড়ে গেছে, সেটা প্রতিরোধের জন্য একটা যাতে মানে কি বলবো সচেতনতামূলক একটা পাপেট শোয়ের আয়োজন করা হয়েছিল এবং এটা ডিএম ম্যাডামের নির্দেশে এবং এডিএম স্যারের নির্দেশে হয়েছিল এবং ব্যবস্থাপনায় আমাদের কালনা এসডি অফিস ছিল।
বীরভূম সংস্কৃতি বাহিনী নামক একটি সাংস্কৃতিক সংগঠন এই মানব পুতুল নাটক পরিবেশন করে। বিভিন্ন সময় নানা রকমের সচেতনতা গড়ে তুলতে এই মানব পুতুল নাটক খুবই উপযোগী ভূমিকা গ্রহণ করছে। নির্বাচন সংক্রান্ত সচেতনতা বা বাল্যবিবাহ ও কিশোরী গর্ভাবস্থা সংক্রান্ত সচেতনতা, বিভিন্ন রকমের সামাজিক সচেতনতামূলক শিবিরে এই নাটক পরিবেশন করছেন সংস্থার সদস্যরা।
বীরভূম সংস্কৃতি বাহিনীর একটি নাটক আছে, মানব পুতুল নাটক, যেটা মানুষ পুতুলের আঙ্গিকে অভিনয় করে মানুষকে সচেতন করছে। বিষয় হচ্ছে যে আপনারা জানেন যে বাল্যবিবাহ এবং চাইল্ড প্রেগনেন্সি এটা যেভাবে আমাদের সমাজে অভিশাপের মতো ছেয়ে আছে, সেখান থেকে জনসচেতনতা গড়ার জন্য আমরা নারী নক্ষত্র নামে এই যে মানব পুতুল নাটক, সেই নাটক পরিবেশন করছি পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের নির্দেশে বীরভূম সংস্কৃতি বাহিনীর পরিচালনায়।
আজকে।
আমরা এই কালনা মহিষমর্দিনী গার্লস হাই স্কুলে এসেছি। এখানে এই মেয়েদের সামনে, মানে বিশেষ করে যারা টিন এজ আছে, এইট থেকে টুয়েলভ পর্যন্ত যে ছাত্রীরা, তাদের সামনে আমরা নারী নক্ষত্র এই নাটকটা পরিবেশন করলাম। এই নাটকে দুটি চরিত্র আছে, একটি উমা, একটি তারা। উমা যে বাল্যবিবাহ হচ্ছে এবং তার জীবনের পরিণতি কোথায় সেইটা আমরা দেখানোর চেষ্টা করেছি, আর তারা যে নিজের জীবনের লক্ষ্যে স্থির ছিল, তার জীবনের যে উন্নয়ন সেইটা আমরা দেখানোর চেষ্টা করেছি। এবং মেয়েদের এটা বোঝাতে চাইছে এই নাটকের মাধ্যমে যে নিজের জীবন, নিজের যে কর্ম, সেই দিকে স্থির থেকে তারপর আঠারো বছর পর নিশ্চয়ই সে বিয়ে করবে, সে সংসার করবে, কিন্তু তার জীবনের লক্ষ্য থেকে সে যেন বিচ্যুত না হয়।
নাটকটিতে তুলে ধরা হয় বাল্যবিবাহের ফলে কিশোরীদের শারীরিক ও মানসিক ক্ষতির দিক এবং অল্প বয়সে গর্ভাবস্থার সম্ভাব্য জটিলতা। দুটি মূল চরিত্র তারা ও দুর্গার মাধ্যমে দুই ভিন্ন জীবনের কাহিনী উপস্থাপন করা হয়। একদিকে তারার অধ্যবসায় ও পড়াশোনার চালিয়ে যাওয়ার জেদ তাকে জীবনের সাফল্য এনে দেয়, অন্যদিকে দুর্গার অল্প বয়সে বিবাহ ও মাতৃত্ব তার জীবনে কী ধরনের সমস্যা সৃষ্টি করে সেটাই তুলে ধরা হয় নাটকের মাধ্যমে।
আহ, প্রথমত নাটকটা আমাদের খুবই ভালো লেগেছে। এই ধরনের অভিজ্ঞতা আমাদের জীবনে প্রথম। আহ, এই ধরনের নাটক আমি ব্যক্তিগত জীবনে আগে কখনো দেখিনি। তো এখানে দুটো চরিত্র ছিল, উমা এবং তারা। তো উমা এবং তারার চরিত্র যে আহ, বৈপরীত্যটা আমরা দেখলাম, উমা পরিবারের কথায় ভয় পেয়ে পিছিয়ে গিয়েছিল, সে তার জীবনটাকে থামিয়ে দিয়েছিল। তার ইচ্ছা ছিল শিক্ষিকা হওয়ার, কিন্তু সে তার লক্ষ্যটাকে স্থির না রেখে উম, পারিবারিক কথা শুনে, পরিবারের লোকের কথা শুনে সে পিছিয়ে গিয়েছিল। কিন্তু তারা যে পরি তারা যে চরিত্রটি, সে তার লক্ষ্যটাকে স্থির রেখেছিল, সে জেদি ছিল এবং তার লক্ষ্যে সে এগিয়ে গিয়েছিল, ফলে সে সফল হয়েছিল, সফল হতে পেরেছিল। তাই আমাদের জীবনে বিভিন্ন সময় ওঠা পড়া আসবে, বিভিন্নজন আশেপাশের লোক বিভিন্ন জ- রকম কথা বলবে, কিন্তু আহ, আমরা নারী হয়েছি বলে এই নয় যে আমরা নিজেদেরকে থামিয়ে দেবো, একটা পজিশনে গিয়ে থেমে যাব। আমাদেরকে সবসময় নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে যত।
বর্তমান সময়ে বাল্যবিবাহ ও কিশোরী গর্ভাবস্থা একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে এবং এই পরিস্থিতি রুখতে বিভিন্ন রকমের উদ্যোগ গ্রহণ করছে প্রশাসন। এই মানব পুতুল নাটকের আয়োজনে খুশি বিদ্যালয়ের ছাত্রী থেকে শুরু করে শিক্ষিকা সকলেই। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।